এই মুহূর্তে ফিলিস্তিনের মুসলমানরা বড় অসহায় আল্লাহ, তাদের জন্য রহমতের দুয়ার খুইলা দাও, মদত নুসরত শামিলে হাল করে দাও, মসজিদুল আকসা আজাদ করে দাও, সারা দুনিয়ার মজলুম মুসলমানদের জন্য মদত পাঠায় দাও। রব্বে করিম, জিন্দানখানায় বন্দি ওলামাদের মুক্ত করে দাও, খুসুসান শেখুল হাদিস ইবনে শেখুল হাদিসকে মুক্ত করে দাও। ওলামায়ে দ্বীনদেরকে মিথ্যা মামলা হয়রানির থেকে তুমি বাঁচাও, রহমত বরকত শামিলে হাল করে দাও, হার কিসিমের ফিতনা ফাসাদ থেকে বাঁচাও। দাওয়াত ও তবলিগের, খানকাহি মেহনতের, ওলামাদের সোহবতের ধারাবাহিকতাকে দিন দিন আরো ইয়া আল্লাহ মজবুত করে দাও। জমিনের মুসলমানদেরকে দ্বীনের সাথে, নবীর সাথে, তোমার সাথে তাল্লুক গভীর করে দাও। হার কিসিমের গুনাহ থেকে ধরে ধরে বাঁচাও। মুর্দেগান যারা কবরে রয়েছে তাদের মাফ করে দাও। এলাকার মরহুম যারা কবরে তাদের জান্নাত দিয়ে দাও। রব্বুল আলামিন, অসুস্থ রোগী যারা তাদের সুস্থ করে দাও। আল্লাহ, আমাদের সন্তানদের ভবিষ্যৎ সুন্দর করে দাও। আমাদের সন্তানদের দ্বীন শিখাইবার তৌফিক দাও, দ্বীন মানাইবার তৌফিক দাও আল্লাহ। اللهم اجعل ثأرنا على من ظلمنا وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا، لا تسلط علينا من لا يرحمنا. اللهم عافنا في قدرتك وأدخلنا في رحمتك. نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية. ইয়া আল্লাহ, অনেক কিছু বলার, সংক্ষেপ কথা, যত কল্যাণ দিয়ে দাও, কল্যাণ থেকে বাঁচাও। এই মজমা বাস্তবায়ন করতে গিয়ে যারা শ্রম দিয়েছে, যারা অর্থায়ন করেছে, যারা মেহনত করেছে, সকলকে তোমার কাছে আমানত। ওদের জিন্দেগিতে বরকত দাও। এই যুবকগুলাকে নেককার, পরহেজগার, দিনদার বানায় দাও। ওদের নসলের ভেতরে নেককারের সিলসিলা কিয়ামত পর্যন্ত জারি করে দাও। যারা মাহফিলে এসেছে, কদম কদম নেক দিয়ে তাদের বাড়ি ফিরায় দাও আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته. বাগুর পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত 13তম বার্ষিক ওয়াজ মাহফিলের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, উপস্থিত হজরত ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, বিশ্বজগতের মালিক, বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুর শকর, যে মহান রব্বুল আলামিন দয়া করে ভালোবেসে উম্মতের ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে নসিহতের মজলিসে আল্লাহ তাআলা আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান খুলে মোহাব্বতে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে সবাই বলি আলহামদুলিল্লাহ। বিকাল থেকে শুরু করে উলামা হাজরাতগণ গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা আপনাদেরকে একের পর এক করেছেন। একেবারে মাহফিলের শেষ ভাগে আমি আপনাদের সামনে বসে গেছি, বরকতের নিয়তে আয়াত হাদিস পেশ করেছি। একটি বিষয়ে আপনাদেরকে একটু সতর্ক করার এরাদায়, সেটা হলো সময়ের বর্তমান হালত হলো প্রজন্মের মুসলমানদের সম্পর্ক নবীর সাথে দুর্বল, নবীজির সাথে উম্মতের সম্পর্ক যেমনটি কাম্য তেমনটি এখন নাই। বর্তমান সময়ের একটা বড় ধরনের ফেতনা হলো নাস্তিক্যবাদের ফেতনা। নতুন প্রজন্ম এখন নাস্তিক্যবাদের পেছনে ঘুরতেছে। মুসলিম ঘরে জন্মগ্রহণ করে যারা নবীকে গালি দেয়, নবীর ইজ্জতের উপরে আক্রমণ করে, তাদের পিছনে আমাদের প্রজন্মের যুব সমাজ, শিক্ষিতদের দল ঘোরাফেরা করতেছে। এইরকম একটা বড় বিমারি এখন লক্ষ্য করা যাচ্ছে যে নবীর মূল্য প্রজন্মের উম্মতের কাছে এখন খুব কম। নেতার মূল্য যত আছে, নবীর মূল্য তত নাই। দলের মূল্য যত আছে, ধর্মের মূল্য তত নাই। দুনিয়াবি শিক্ষার মূল্য যত আছে, ইলমে ওহির মূল্য এখন অত নাই। এই যে একটা বড় বিমারি আমাদেরকে ধীরে ধীরে এমনভাবে গ্রাস করছে যে আমাদের মুসলিম প্রজন্ম মুসলমান হিসেবে জন্মাইতেছে, কিন্তু এর বিরাট বড় একটা অংশ নাস্তিক মুরতাদ হয়ে কবরে চলে যেতেছে, নবীর দুশ্মন হিসেবে তারা গণিত হইতেছে। এর একটা কারণ হলো যে